ব্যবস্থায় যারা বিশ্বাস করে, প্রগতিশীল ছাত্র রাজনীতি যারা বিকাশ চায়, ছাত্র রাজনীতিকে যারা ভালো কাজে কম্পিটিশনে নিয়ে যেতে চায়, সবাই আমরা বিশ্বাস করি যে তারা এই একটি অশুভ সিদ্ধান্ত, একটি অন্ধকারের সিদ্ধান্ত, এটি প্রশ্নই আসে না। আর মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ আওয়ামী লীগ সহ বাংলাদেশ সকল সংগঠনকে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তারাই বাংলাদেশের নতুন জয় পতাকা নিশ্চিত করেছিল, স্বাধীনতার পতাকা ছিনিয়ে এনেছিল। তো এটি আজকে আমরা মনে করি যে বাংলাদেশের গণতন্ত্র অবরুদ্ধ, বাংলাদেশের মানুষের যে ব্যক্তি স্বাধীনতা রয়েছে, গণতান্ত্রিক স্বাধীনতা রয়েছে, আমাদের যে সাংবিধানিক স্বাধীনতা রয়েছে, সবকিছুকে আজকে অবরুদ্ধ করা হয়েছে। এই কুক্ষিগত গণতন্ত্রে কাকে আপনি নিষিদ্ধ করছেন, কাকে তথাকথিত বৈধতা দিচ্ছেন, এই ধরনের নাটক যারা মঞ্চস্থ করতে চায় তাদেরকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের জবাবটি কি হবে? আমরা অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করব, আমরা কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করব এবং সেটির মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের যে স্বাভাবিক যে পথ চলা সেটা আমরা অব্যাহত রাখবো। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটি দেখতে পাই যে আমাদের এই বিগত কোটা ইস্যুকে কেন্দ্র করে তৎপরবর্তী সরকার পতনের আন্দোলন, এটিকে আমরা যেটি এবং সে কারণে কিন্তু আজকে দেখুন, এই আজকে আমাদের মূলধারার মেইন স্ট্রিম পলিটিক্সে যদি আমরা দেখি যে আমাদের সাংগঠনিক নিয়ন্ত্রণ, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক নিয়ন্ত্রণ, আপনি দেখবেন যে সরাসরি বিএনপি কর্তৃক
জাতীয়তাবাদী ছাত্রদল না ছাত্রলীগ? ও আচ্ছা, সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আসছি, আমি তুলনামূলক আলোচনায় আসছিলাম। তো তারা কিন্তু সাংগঠনিক কমিটি, তাদের যুগ্ম আহ্বায়ক, তাদের যুগ্ম মহাসচিব, মহাসচিব, তারা কমিটি ঘোষণা করছে। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু স্বতন্ত্রভাবে কাউন্সিলের মাধ্যমে কমিটি নির্ধারিত হয় এবং ছাত্রলীগের যে সক্রিয়তা স্বাতন্ত্র রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় সেটিকে প্রবলভাবে সমর্থন করে। আমাদের যেটি মনে করি আমরা, সেটি হচ্ছে আমাদের শুধুমাত্র এটি ছাত্রলীগের সমস্যার বিষয় সেটি নয়, এটি ওভারঅল আমাদের ছাত্র রাজনীতির যে পরিমাণ সক্রিয়তা, স্বাধীনতা, স্বাতন্ত্র থাকা উচিত ছিল সার্বিক বিষয়টি থেকে, কারণ আমাদের যেহেতু জাতীয় রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা অনেক বেশি থাকে বাংলাদেশের ছাত্র রাজনীতি, যেটি একটি ছাত্র রাজনীতির মৌলিক সমস্যাও, সেটি একটি সমস্যা বলে আমরা মনে করি এবং এটি ধাপে ধাপে ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তনের মধ্য দিয়ে এটি সম্ভব হবে। কারণ শিক্ষার্থীরা এই বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের সম্পর্কটি তো যতটা না সাংগঠনিক তার চেয়ে বেশি আদর্শিক। আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে চাই, একটি অসাম্প্রদায়িক আধুনিক ধর্মনিরপেক্ষ দেশ নির্মাণ করতে চাই। এটা আদর্শিক সম্পর্ক, একটি মনের মিতালি সম্পর্ক, এটির সঙ্গে সাংগঠনিক কাঠামো, দলীয় নিয়ন্ত্রণ, এই বিষয়গুলো যোগসাজশ আছে বলে আমরা মনে করি না। তারপর আমরা মনে করি যে ছাত্র রাজনীতিতে প্রত্যেক দিনই পরিবর্তন হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা নতুন করে ভাবছে, ছেলেমেয়েরা আরো আধুনিক ধারা ছাত্র রাজনীতি তারা সবসময় পছন্দ করে, স্টুডেন্ট সেন্ট্রিক, শিক্ষার্থীদের দাবি দেওয়া ভিত্তিক কর্মকাণ্ডে তারা ছাত্র সংগঠনকে দেখতে চায় এবং এই লেজুর ভিত্তি যে শব্দটি অনেক জনপ্রিয় হয়েছে, স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের আক্ষেপ রয়েছে। আমি এটি স্বীকার করবো ছাত্রলীগ সভাপতি হিসেবে যে এটি শিক্ষার্থীদের আক্ষেপ রয়েছে যে ছাত্র সংগঠনগুলো আমাদের এই সঙ্গে যে ভিডিওর কথা বিষয়টি আলোচনায় এসেছে, আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ যখন কোটা ইস্যুটি এসেছে, বাংলাদেশ ছাত্রলীগ কোটা ইস্যুর এই যৌক্তিক সংস্কার চেয়ে একটি যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক আধুনিক সমাধান চেয়েছে এবং এটি আইনগত উপায়ে যদি সম্ভব হয় বা এক ধরনের পলিসি স্টুডেন্ট পলিটিক্সের মাধ্যমে যেন সম্ভব হয়, বাংলাদেশ ছাত্রলীগ সেই লক্ষ্যে কাজ করেছে। কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, মানে আমাদের দেশরত্ন শেখ হাসিনার কাছে আবেদন পৌঁছানো, বাংলাদেশ ছাত্রলীগ এই কাজগুলো করেছে। এবং শুধু তাই নয়, আমরা কিন্তু দেখুন, আমরা ছাত্র সংগঠন হিসেবে আমরা আপ টু ডেট থাকতে চেয়েছি, ছাত্র সংগঠন হিসেবে আমরা স্থায়ী টেকসই রিজনেবল সলিউশন চেয়েছি। সে কারণে কিন্তু আমরা বাংলাদেশ ছাত্রলীগ একমাত্র এই কোটা ইস্যুতে একমাত্র ছাত্র সংগঠন যারা কোটা ইস্যুতে শিক্ষার্থীদের ভাবনা কি, যে শিক্ষার্থীরা স্বীকৃত করে এই রাজাকার ইস্যুটিকে তারা সামনে নিয়ে এসেছে। এই রাজাকার ইস্যুর সঙ্গে কি কোটা সমস্যার সমাধানের কোনো সম্পর্ক রয়েছে? এই রাজাকার ইস্যুর সঙ্গে কি অন্য কোনো বিষয় সম্পৃক্ততা রয়েছে? এই রাজাকার ইস্যুটিকে তারা একটি নন ইস্যুকে তারা ইস্যু বানিয়েছে এবং 15 তারিখে 14 তারিখ রাতে সেটির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে। 1 তারিখ থেকে 14 তারিখ বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, ছাত্রলীগ আন্দোলন করেছে, কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এই রাজাকার ইস্যুটি আমরা মনে করি যে সুপরিকল্পিতভাবে তারা নিয়ে এসেছে। এবং যখন পরিস্থিতি একটু অপ্রীতিকর যাচ্ছিল, আপনি জানেন যে 15 তারিখে আজকে ছাত্রলীগকে দোষী সাব্যস্ত করা হয়, ছাত্রলীগ আজকে কাঠগড়ায় দাঁড় করা হয়। 15 তারিখে আপনি দেখবেন যে প্রথম আলো, আমাদের বক্তব্য শোনা দরকার নেই, প্রথম আলো ডিসি, তারা কিন্তু 16 তারিখে যেগুলো বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে, তারা প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করেছে যে অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি এড়ানোর জন্য বাংলাদেশের আবাসিক হলগুলো তারা আমাদের আবাসিক হলগুলো যেন শিক্ষার্থীরা যেন হল ত্যাগ করে সে ব্যাপারে 16 তারিখে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোর ব্যাপারে ইউজিসি নির্দেশনা দিয়েছে। 17 তারিখ সকাল 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মিটিং হওয়ার কথা, যেটির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই আপনার সিদ্ধান্তটি কার্যকর হবে। যদি ইউজিসি আগের দিনই বলে দিয়েছে, আগের দিনই মূলত এটি বাস্তবায়িত হওয়ার কথা। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি এড়ানোর জন্য আপনারা জানেন যে 16 তারিখে যখন তারা উস্কানিমূলক পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন তারা লাশ দেখতে চাচ্ছিল, তখন দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনার আলোকে বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু সেই অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর পরিবেশটি এড়ানোর জন্য তারা ক্যাম্পাসে সাময়িকভাবে তারা অবস্থান ত্যাগ করে এবং সেটিকেই পরবর্তীতে তারা প্রোপাগান্ডা চালিয়েছে, ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করা হয়েছে, এটা করা হয়েছে, সেটা করা হয়েছে, এক ধরনের পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়া হয়েছে একটা অসৎ উপায়ের উপর ভিত্তি করে। আমি মনে করি। যে কোনো শিক্ষার্থী, যে কেউ, আমাদের যে কোনো সাংগঠনিক কাঠামোর আওতাভুক্ত শিক্ষার্থী বা আমাদের ছাত্র সংগঠনের কর্মী, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, যে কোনো পদে তারা আসতে পারে।
ওকে, আর ক্যাম্পাসের নিয়ন্ত্রণ যেটা ইমরান বলতে গেছিল পারেনি, কেন আনসার that?
হ্যাঁ, সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের বলেই তো আমরা বলিয়ান ছিলাম। আজকে যারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করছে তাদের সমস্যা সংকট সমস্যার সমাধান করা, স্বাভাবিক শিক্ষার পরিবেশটি অক্ষুণ্ণ রাখা, কর্মসংস্থান উপযোগী শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা, বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা বিশ্ববিদ্যালয়ে পরিণত করা, এগুলোই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ তার কর্মকাণ্ড পরিচালনা করছে। এবং এই ক্যাম্পাসের নিয়ন্ত্রণ আসলেই তো নিয়ন্ত্রণের রাজনীতির প্রশ্নই তো আসে না। আমরা আমাদের সাংগঠনিক কাঠামো করবো, বিশ্ববিদ্যালয় তো আর কোনো পার্টি অফিস নয়, বিশ্ববিদ্যালয় একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে একটি ছাত্র সংগঠন, আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করি। এবং প্রথম বিষয় হচ্ছে
আমাদের কাছে হ্যাঁ একটু বলবা ক্লিয়ার হওয়ার জন্য।
হ্যাঁ, এই অভিযোগটি, হ্যাঁ, এই অভিযোগটি কারণ আমরা আমাদের যে ধরনের ছাত্র রাজনীতি বা আমরা ওভারঅল বাংলাদেশের রাজনীতিতে আমরা যেভাবে প্র্যাকটিস করি, আমরা যে খুব বেশি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক উপায়ে পরিণত করতে পেরেছি সেটি তো আমি বলবো না, সেটি তো আমরা করতে পারিনি, বা আমাদের সমাজ, বা এটি শুধু ছাত্র রাজনীতির বিষয় তো নয়, আমাদের সমাজ, আমাদের জাতীয় রাজনীতি, আমাদের গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক অনেক বিষয়গুলো জড়িত রয়েছে, বা ছাত্র রাজনীতির সার্বিক পরিবেশ। তো বাংলাদেশ ছাত্রলীগেও সে জায়গায় যে আমরা গণতান্ত্রিকভাবে সবসময় মতামত গ্রহণ করে বা একটা সেটি পরবর্তীতে অনুমোদন গ্রহণ করা, অনেক সময় দেখা যায় জরুরি অবস্থার এক ধরনের দ্রুততার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, সেটিও নিয়ে আবার আমাদের গঠনতন্ত্রটিও নিয়ে, গঠনতন্ত্রের যে প্রক্রিয়াটি রয়েছে সেখানেও আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের ক্ষমতায়নের ধারণাটি তুলনামূলক বেশি, এটিও সত্য, যে কারণে গঠনতন্ত্রের দোহাইতেও অনেক সময় আমরা সভাপতি সাধারণ সম্পাদক খুব সহজেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে আমাদের রাজনৈতিক সংস্কৃতির কিছু ব্যত্যয় রয়েছে, একই সঙ্গে আমাদের গঠনতান্ত্রিক কিছু ত্রুটিবৃত্তি রয়েছে, বাংলাদেশের ছাত্র রাজনীতির সার্বিক পরিবেশের কিছু ব্যর্থতা রয়েছে। এগুলোর কারণেই যেটি প্রত্যাশিত মাত্রায় হওয়া উচিত ছিল বা আধুনিক যুগে যে ধরনের স্টুডেন্ট অ্যাক্টিভিজম হওয়া উচিত ছিল, স্টুডেন্ট অর্গানাইজেশনকে যেভাবে যেরকম ডেমোক্রেটিক, যেরকম ইনক্লুসিভ হওয়া উচিত ছিল, সেটা হয়তো আমরা অবশ্যই আমাদের সীমাবদ্ধ ছিল। তার সরকার কি করছে? তার সরকার সকল বিচারে, সকল অপরাধের বিচার করবেন, অথচ তার সরকার সেটিকে দায় মুক্তি দিচ্ছে, সেটিকে ইন্ডেমনিটি প্রদান করছে। তো একজন তিনি নোবেল জয়ী, আমি একজন অনোবেল জয়ী, আমার কাছে মনে হচ্ছে তিনি যে স্বাধীনতা টু বলছিলেন সেটি আসলে সেটি তো নয়, বরং আজকে বাংলাদেশে যারা কর্মকাণ্ড পরিচালনা করছে, সরকার চালাচ্ছে, তারা আসলে স্বাধীনতা টু নয়, তারা আসলে শান্তি কমিটি টু। এই মুক্তিযুদ্ধের চলাকালীন সময়ে যারা আমাদের এই মুক্তিযুদ্ধের অঙ্গীকারের বাইরে গিয়ে ভুলুণ্ঠিত করেছে, নারকীয় কর্মকাণ্ড পরিচালনা করেছে, আমাদের লাখো শহীদের রক্তের আদর্শের প্রতি যারা বেইমানি করেছে, আজকে ঠিক একইভাবে দেশকে বিপথে পরিচালিত করার প্রচেষ্টা পরিগণিত হচ্ছে। এটি বাংলাদেশের মানুষের কাছে দিবালোকের মতো পরিষ্কার বলে আমরা মনে করি। আর আমাদের অবশ্যই যেহেতু একটি প্রতিকূল পরিস্থিতি রয়েছে, আমাদের নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগের জন্য আমরা চেষ্টা করছি এবং এটিকে একটি কোনো কমন প্ল্যাটফর্মে নিয়ে আসা যায় কিনা সেটি নিয়ে আমরা কাজ করছি। এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছে, আমাদের বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগ, আপনি জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ নেতৃত্ব নির্ভর বা ব্যক্তি নির্ভর কোনো প্রতিষ্ঠান নয়, বাংলাদেশ ছাত্রলীগ কর্মী নির্ভর প্রতিষ্ঠান। এখানে সভাপতি, সাধারণ সম্পাদক শুধুমাত্র নয়, আমরা মনে করি যে আমাদের ছাত্রলীগের কর্মীরা অনেক আলোকিত, ছাত্রলীগের কর্মীরা অনেক অ্যাডভান্সড, ছাত্রলীগের কর্মীরা নির্দেশের অপেক্ষা করে না, তারা দেশকে ভালোবেসে, বঙ্গবন্ধু কন্যাকে ভালোবেসে এই দেশের মানুষের জন্য জাতির পিতার আদর্শ বাস্তবায়ন করার জন্য তারা কর্মকাণ্ড পরিচালনা করে। এবং আমাদের যে টিমটি রয়েছে, আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদ, তারা সত্যিকার অর্থেই অনেক আধুনিক, অনেক অগ্রসর এবং এই প্রতিকূল পরিস্থিতি কিভাবে মোকাবেলা করতে হয় আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের পুরো টিম তারা সেটি খুব ভালোভাবে জানে এবং যে সাহসিকতার সঙ্গে তারা পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছে, প্রজ্ঞার সঙ্গে, ধৈর্যের সঙ্গে তারা পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছে। ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে যে মনোবল রয়েছে, যে ধরনের প্রশিক্ষণ রয়েছে এবং যে ধরনের চেতনার দৃঢ় বুনিয়াদ রয়েছে, আজকে মফস্বলে, গ্রামে গঞ্জে, শিক্ষা প্রতিষ্ঠানে আজকে তাদের শিক্ষা জীবন নিয়ে ছিনিমিনি খেলা করা হচ্ছে, ক্লাসে আসতে দিচ্ছে না, জেলখানায় পাঠিয়ে দেওয়া হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, মামলা নেই, অজ্ঞাতনামা। আজকে দেশব্যাপী যে মামলার হিড়িক করছে, তারপরও ছাত্রলীগের কর্মীদের মনোবলকে কখনো পরাজিত করে যাবে না। এবং ছাত্রলীগের কর্মীরাই এবং বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরাই ধীরে ধীরে এই গণতন্ত্র, আজকে বাংলাদেশের মূল সমস্যা কি, বাংলাদেশের আজকে বাংলাদেশের জনগণকে দুধ ভাত করে দিয়ে আজকে তারা আজকে ক্ষমতার মসনদে বসেছে। আমাদের যে সংবিধান, লাখো শহীদের রক্তার্জিত যে সংবিধান, সেই সংবিধানকে দুমড়ে মুচড়ে ফেলে দিয়ে আজকে তারা আজকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে বাংলাদেশের জনগণকে। যারা আজকে ক্ষমতায় আছে, তারা আজকে আমরা মনে করি বাংলাদেশের জনগণের পরাজয় নিশ্চিত করতে চাচ্ছে। গণতন্ত্রকে বিজয় করে, জনগণকে বিজয় করে, মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে বিজয় করে এবং যে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বাঙালি জাতীয়তাবাদের মূল্যবোধ রয়েছে, এই জাতির পিতার আদর্শ গোটা বাংলাদেশের মানুষের সুমহান ঐক্যের আদর্শ, সে আদর্শ বাস্তবায়ন করার জন্য ছাত্রলীগের কর্মীরাই চ্যাম্পিয়ন থাকবে, ছাত্রলীগের কর্মীরাই লড়াই করবে, ছাত্রলীগের কর্মীরাই বিজয়ী। আমাদের জেলে ভরে আমাদেরকে পরাজিত করতে পারবেন না, আমাদেরকে গুলি করে আমাদেরকে পরাজিত।